তোমাদের থার্ড ইউনিট। থার্ড ইউনিটের প্রথম চ্যাপ্টারই হচ্ছে স্বাস্থ্য ও ব্যাধি, হেলথ অ্যান্ড ডিজিজ। তো এই চ্যাপ্টারে প্রথমে আছে অনাক্রম্যতা, অনাক্রম্যতার সঙ্গে যুক্ত বিভিন্ন উপাদান সেই সম্পর্কে আলোচনা এবং কিভাবে এই অনাক্রম্যতা গড়ে ওঠে সেই সম্পর্কে আলোচনা। তারপরে আছে টিকা বা ভ্যাকসিন এর প্রকারভেদ, এর উপকারিতা, ভ্যাকসিনেশন বা টিকাকরণের উপকারিতা। তারপর কতগুলো রোগ সম্পর্কে আলোচনা, এদের কিভাবে সংক্রমণ ঘটে, কিভাবে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং কিভাবে প্রতিরোধ করা যায়। এরপর আছে এইডস এবং ক্যান্সার সম্পর্কে আলোচনা এবং শেষে আছে ড্রাগের ব্যবহার এবং অতি ব্যবহার তথা অপব্যবহারের ফলে সৃষ্ট নানান রকম ব্যাধি। তো প্রথমেই আসছি দেখো অনাক্রম্যতা কাকে বলে, অনাক্রম্যতার সঙ্গে যুক্ত কি কি উপাদান রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো যে পৃথিবীতে উদ্ভিদ প্রাণী শুধুমাত্র থাকে না, রয়েছে নানান রকম অণুজীব, অণুজীব বা আণুবীক্ষণিক জীব যাদের খালি চোখে আমরা দেখতে পাই না। এই অণুজীবদের অবস্থান সর্বত্র, জলে, স্থলে, অন্তরিক্ষে সব জায়গায় মাইক্রোবস দেখা যায়, থাকে। তো এই মাইক্রোবস বেশিরভাগ ক্ষেত্রেই এরা অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী রূপে অবস্থান করে এবং দেখা যায় কিছু কিছু এরকম আণুবীক্ষণিক জীব বা মাইক্রোবস যারা অন্তঃপরজীবী রূপে অবস্থান করছে, তারা কোনো কোনো সময় বিভিন্ন রোগের সৃষ্টি করে, এমনকি জীবের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এই ধরনের অণুজীবদের বলা হচ্ছে প্যাথোজেন। তো এই প্যাথোজেনদের হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাই? বিশেষত মেরুদণ্ডী প্রাণীরা, মেরুদণ্ডী প্রাণীরা দেখা যাচ্ছে যে এদের চারপাশে নানান রকম এইরকম প্যাথোজেন আমাদের ঘুরে বেড়াচ্ছে। তো এই প্যাথোজেন বিভিন্নভাবে প্রতিনিয়ত আমাদের দেহের ভেতরে প্রবেশ করছে। তাহলে এই প্যাথোজেনের হাত থেকে দেহ রক্ষা পায় যে তন্ত্রের দ্বারা, যে তন্ত্র এই বিভিন্ন রকম ক্ষতিকারক প্যাথোজেনের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে এবং দেহের সুস্থ অবস্থা বজায় রাখতে সাহায্য করে, তাকেই বলা হয়ে থাকে অনাক্রম্য তন্ত্র। অর্থাৎ বিভিন্ন ক্ষতিকারক রোগ জীবাণুদের প্রতিহত করে দেহকে সুস্থ স্বাভাবিক অবস্থা দেহের বজায় রাখতে সাহায্য করে যে তন্ত্র, তাকেই বলা হয় অনাক্রম্য তন্ত্র বা ইমিউন সিস্টেম।
জীববিদ্যার যে শাখায় এই অনাক্রম্যতা সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলা হয়ে থাকে অনাক্রম্য বিদ্যা বা ইমিউনোলজি বলা হয়ে থাকে। তাহলে দেখো, যেহেতু অনাক্রম্য তন্ত্র বা ইমিউন সিস্টেম আমাদের দেহের নানান রকম এই রকম তন্ত্র আছে, সংবহনতন্ত্র, রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র, জননতন্ত্র, স্নায়ুতন্ত্র, তার মতোই আর একটা গুরুত্বপূর্ণ তন্ত্র হচ্ছে অনাক্রম্য তন্ত্র, যা বিভিন্ন ক্ষতিকারক প্যাথোজেনদের ক্রমাগত প্রতিনিয়ত প্রতিহত করে দেহে সুস্থ অবস্থা বজায় রাখতে সাহায্য করে। তো এই অনাক্রম্যতন্ত্র একইভাবে কতগুলো কোষ, কলা এবং অঙ্গ দিয়ে গঠিত হয়েছে। তাহলে অনাক্রম্যতন্ত্রের ডেফিনেশনটা কি বলবো, কাকে বলা হয়? বলছে যে দেহে বিভিন্ন কোষ, কলা এবং অঙ্গ দ্বারা গঠিত যে তন্ত্র প্রতিনিয়ত আমাদের ক্ষতিকারক প্যাথোজেনদের হাত থেকে রক্ষা করে এবং দেহের সুস্থ অবস্থা বজায় রাখতে সাহায্য করে, তাকেই বলা হচ্ছে অনাক্রম্যতন্ত্র। অনাক্রম্যতন্ত্র কতগুলো অঙ্গ এবং কোষ দিয়ে গঠিত হয়েছে। তার মধ্যে অঙ্গের মধ্যে আমরা বলছি অঙ্গগুলোকে বলা হচ্ছে লিম্ফয়েড অঙ্গ। লিম্ফয়েড অঙ্গ কাকে বলা হয়ে থাকে? বলছে দেখো, দেহের যে সমস্ত অঙ্গগুলি দেহের যে সমস্ত অঙ্গগুলি অনাক্রম্যতার সাথে সম্পর্কিত এবং অনাক্রম্যতার সাথে সম্পর্কিত বিভিন্ন রক্তকোষ, বিশেষত লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট উৎপন্ন করে, এই অঙ্গগুলোতে পরিণত হয় এবং সঞ্চিত হয়ে থাকে যে কোনো প্যাথোজেন বা অ্যান্টিজেনের বিরুদ্ধে যে অঙ্গগুলোতে, তাকেই বলা হচ্ছে লিম্ফয়েড অঙ্গসমূহ। কি বললাম? বলছে দেহের যে সমস্ত অঙ্গগুলি অনাক্রম্যতার সাথে যুক্ত, অর্থাৎ দেহ প্রতিরক্ষায় অংশগ্রহণকারী বিভিন্ন রক্তকোষ, বিশেষত লিম্ফোসাইট কোষ উৎপন্ন করে, পরিণত হয় এই অঙ্গগুলোতে এবং সঞ্চিত হয়ে থাকে, তাদেরকে লিম্ফয়েড অঙ্গ বলা হয়ে থাকে। তো এই লিম্ফয়েড অঙ্গগুলো প্রধানত দু রকম হতে পারে। কি কি? প্রথমেই বলছে দেখো, প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ এবং গৌণ লিম্ফয়েড অঙ্গ। প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ কাকে বলে? প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ হচ্ছে যে লিম্ফয়েড অঙ্গগুলোতে, অর্থাৎ যে অঙ্গগুলো অনাক্রম্যতার সাথে সম্পর্কিত এবং অনাক্রম্যতার সাথে সম্পর্কিত রক্তকোষ, বিশেষত বিভিন্ন রকম লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট কোষগুলো যে অঙ্গগুলোতে উৎপন্ন হয় এবং পরিণত হয় তাদের কি বলা হয়? প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ। কি বললাম না, অনাক্রম্যতার সাথে সম্পর্কিত বিভিন্ন রক্তকোষ, বিশেষত লিম্ফোসাইট কোষ উৎপন্ন এবং পরিণত হয় যে অঙ্গগুলোতে, উৎপন্ন এবং পরিণত হয় যে অঙ্গগুলোতে, তাদের প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ বলা হয়।
প্রাথমিক লিম্ফয়েড অঙ্গের মধ্যে কি পড়ছে? এর মধ্যে পড়বে হচ্ছে প্রধানত অস্থিমজ্জা, প্রধানত অস্থিমজ্জা এবং থাইমাস গ্ল্যান্ড গ্রন্থি, থাইমাস গ্রন্থি এবং অস্থিমজ্জা। তোমরা নিশ্চয়ই জানো যে লম্বা যে হাড়গুলো, যেমন হতে পারে আমাদের পায়ের মধ্যে এখানে আছে ফিমার, হিউমেরাস, রেডিয়াস, এই যে লম্বা হাড়, এদের প্রান্ত অংশ, গোল যে অংশগুলো, প্রান্ত অংশ এখানেই থাকছে লোহিত অস্থিমজ্জা, লোহিত অস্থিমজ্জা এবং পিত বা হলুদাভ অস্থিমজ্জা। তো এই অস্থিমজ্জার মধ্যেই প্রায় সমস্ত প্রকার রক্তকোষ উৎপন্ন হয়। এছাড়াও বলছে দেখো থাইমাস গ্ল্যান্ড, থাইমাস গ্ল্যান্ড কোথায় অবস্থান করছে? থাইমাস গ্ল্যান্ড হচ্ছে হৃৎপিণ্ডের ওপরে, হৃৎপিণ্ডের ওপরে থাইরয়েড গ্ল্যান্ডের পেছনের দিকে অবস্থান করে। এই জায়গাটা হৃৎপিণ্ডের ওপরে থাইরয়েড গ্ল্যান্ডের পেছনে অবস্থান করছে থাইমাস গ্রন্থি, এবং এই থাইমাস গ্রন্থিতেই কিন্তু দেখা যাচ্ছে যে লিম্ফোসাইট কোষগুলো, টি লিম্ফোসাইট, বিশেষত টি লিম্ফোসাইট উৎপন্ন হয় এবং এখানে ধীরে ধীরে পরিণতি লাভ করতে থাকে। মেনলি উৎপন্ন হচ্ছে অস্থিমজ্জাতে, অস্থিমজ্জায় উৎপন্ন হয় এবং অস্থিমজ্জায় উৎপন্ন হওয়ার পর টি লিম্ফোসাইট উৎপন্নকারী যে পূর্বসূরি কোষগুলো, অর্থাৎ যেখান থেকে টি লিম্ফোসাইট উৎপন্ন হবে সেগুলো উৎপন্ন হচ্ছে অস্থিমজ্জায়, তারপর সেই কোষগুলো চলে যাচ্ছে থাইমাস গ্ল্যান্ডে এবং সেখানে টি লিম্ফোসাইটে পরিণত হচ্ছে। কি বললাম? আবার বলছি, অস্থিমজ্জায় উৎপন্ন হয় টি লিম্ফোসাইট উৎপন্নকারী পূর্বসূরি কোষ, মানে যেখান থেকে টি লিম্ফোসাইট তৈরি হবে, উৎপন্ন হবে, এই কোষগুলো এরপরে চলে যাচ্ছে থাইমাস গ্ল্যান্ডে এবং সেখানে পরিণতি লাভ করে থাকে। আচ্ছা, তাহলে এই গেল প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ। চলে যাচ্ছি গৌণ লিম্ফয়েড অঙ্গ। গৌণ লিম্ফয়েড অঙ্গ কাকে বলা হচ্ছে? বলছে যে এই অঙ্গগুলোতে অনাক্রম্যতার সাথে সম্পর্কিত যে রক্তকোষ, একই কথা বলছি, টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট বিশেষত, এই কোষগুলো সঞ্চিত হয়ে থাকে এবং দেহের যে কোনো যখনই অ্যান্টিজেন দেহের মধ্যে প্রবেশ করছে তখনই প্রচুর পরিমাণে এই কোষগুলো উৎপন্ন হয়ে থাকে। কি বললাম? আবার বলছি, এই অঙ্গগুলোতে কি হয়, টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট সঞ্চিত হয়ে থাকে এবং অ্যান্টিজেন যখনই দেহের ভেতর প্রবেশ করছে তখনই এরা প্রচুর সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে যে অঙ্গগুলোতে, তাকেই বলা হচ্ছে গৌণ লিম্ফয়েড অঙ্গ। কোন কোষগুলো? না প্রধানত লিম্ফোসাইট কোষগুলো। তো এইরকম গৌণ লিম্ফয়েড অঙ্গ কি কি আছে? গৌণ লিম্ফয়েড অঙ্গের মধ্যে আছে কি কি না বলবো, লসিকা গ্রন্থি বা লিম্ফ্যাটিক গ্ল্যান্ড, এবং এরই মধ্যে সর্ববৃহৎ লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। এগুলো হচ্ছে গৌণ লিম্ফয়েড অঙ্গের মধ্যে পড়বে, গৌণ লিম্ফয়েড অঙ্গের মধ্যে পড়বে লসিকা গ্রন্থি। লসিকা গ্রন্থি কাকে বলে তোমরা নিশ্চয়ই এর আগে পড়েছো যে লসিকা বাহের স্থানে স্থানে ছোট্ট ছোট্ট গুটির মতন যে গ্রন্থি দেখতে পাওয়া যায়, বিন শেপড যে গ্রন্থি দেখতে পাওয়া যায়, তাকেই বলা হয়ে থাকে লসিকা গ্রন্থি। লসিকা গ্রন্থি, লসিকা গ্রন্থির মধ্যে বৃহত্তম লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। প্লীহা কোথায় অবস্থান করে? প্লীহার অবস্থান হচ্ছে মধ্যচ্ছদার ঠিক নিচে উদর গহ্বরের ভেতরে পাকস্থলীর বাঁদিকে, পাকস্থলীর বাঁদিকে অবস্থান করছে বৃহত্তম লসিকা গ্রন্থি প্লীহা। এবং এখানেই দেখা যাচ্ছে যে যে টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট সঞ্চিত হয়ে থাকছে এবং যখন অ্যান্টিজেন দেহের ভেতরে ঢুকছে তখন এরা প্রচুর নিজেদের সংখ্যা বাড়াচ্ছে এবং অনাক্রম্য তন্ত্রে অংশগ্রহণ করছে, অর্থাৎ রোগ প্রতিরোধে বা অ্যান্টিজেন বা প্যাথোজেনকে প্রতিরোধ করতে কাজে লাগছে। আচ্ছা, তাহলে এই গেল লিম্ফয়েড অঙ্গ। আবার বলে দিচ্ছি যে যে অঙ্গগুলোতে কি হচ্ছে না অনাক্রম্যতার সঙ্গে যুক্ত যে রক্তকোষগুলো আছে সেই কোষগুলো উৎপন্ন হয়, পরিণত হয় এবং সঞ্চিত হয়ে থাকে, তাকেই বলা হচ্ছে লিম্ফয়েড অঙ্গ। লিম্ফয়েড অঙ্গের মধ্যে যে অঙ্গগুলোতে উৎপন্ন ও পরিণত হয় সেগুলো হচ্ছে প্রাথমিক লিম্ফয়েড অঙ্গ, আর গৌণ লিম্ফয়েড অঙ্গ হচ্ছে যে অঙ্গগুলোতে কি হয় না এই অনাক্রম্যতার সাথে সম্পর্কযুক্ত যে রক্তকোষ এরা সঞ্চিত হয়ে থাকে এবং যখনই অ্যান্টিজেন দেহের ভেতরে ঢুকছে তখনই প্রচুর সংখ্যা বৃদ্ধি করে এই অ্যান্টিজেনকে প্রতিহত করতে কাজে লাগছে বা প্রতিহত করার চেষ্টা করছে। আচ্ছা, চলে আসছি অনাক্রম্যতন্ত্রেও দেখা যাচ্ছে শুধুমাত্র লিম্ফয়েড অঙ্গ দিয়েই তৈরি হচ্ছে না, কতগুলো কোষও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যেমন গ্রানুলোসাইট, আগ্রানুলোসাইট, অর্থাৎ শ্বেত রক্তকণিকা, বিভিন্ন রকম শ্বেত রক্তকণিকা, দানাদার ও অদানাদার। গ্রানুলোসাইট মানে তোমরা নিশ্চয়ই জানো দানাদার শ্বেত রক্তকণিকা, এর মধ্যে কি কি আছে নিশ্চয়ই জানো, লিখলাম না আমি আর। নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল, নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল। আর আগ্রানুলোসাইটের মধ্যে অদানাদার শ্বেত রক্তকণিকার মধ্যে আছে লিম্ফোসাইট এবং মনোসাইট। তাহলে এরা মিলিত, এরা কি করছে না অবভিয়াসলি বিভিন্ন প্যাথোজেনকে তথা অ্যান্টিজেনকে প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও দেহের বিভিন্ন অঙ্গে অবস্থান করছে ম্যাক্রোফাজ। ম্যাক্রোফাজের অন্যতম উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যকৃতের কুফার সেল। কুফার সেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অ্যান্টিজেন তথা প্যাথোজেনকে প্রতিহত করতে। আচ্ছা, এখানে একটা কথা বলি, দেখো প্যাথোজেন মানে হচ্ছে বিভিন্ন আণুবীক্ষণিক জীব যারা রোগ সৃষ্টি করে, এদেরকে আমরা বলতে পারি অ্যান্টিজেন। তবে অ্যান্টিজেন মানেই যে সবসময় বিভিন্ন অণুজীব হবে তা কিন্তু নাও হতে পারে। নানান রকম অজীবজ বস্তু, যেরকম অজীবজ বলবো না, যেগুলো আহ আণুবীক্ষণিক জীব নয় তথাপি রোগ সৃষ্টি করতে পারে। যেমন তোমরা নিশ্চয়ই জানো পরাগরেণু, ফুলের পরাগরেণু গুরুত্বপূর্ণ অ্যালার্জেন। এছাড়াও ধুলো হতে পারে, ঝুল হতে পারে, এগুলোও কিন্তু অ্যালার্জেন তথা অ্যান্টিজেন হিসেবে কাজ করে। শুধুমাত্র যে অণুজীবী অ্যান্টিজেন হিসেবে কাজ করবে প্যাথোজেন তা নাও হতে পারে, পরাগরেণু হতে পারে, ধুলো, ঝুল প্রভৃতিও কিন্তু অ্যান্টিজেন আকারে কাজ করে থাকে। আচ্ছা, তো এই গেল ম্যাক্রোফাজ, অন্যতম উদাহরণ বললাম যকৃতের কুফার সেল, যা অ্যান্টিজেনকে প্রতিহত করতে সাহায্য করে। অ্যান্টিজেন মানেই ক্ষতিকারক বস্তু যা দেহের ভেতরে ঢুকে রোগের সৃষ্টি করে। প্যাথোজেনও হতে পারে, অর্থাৎ রোগ সৃষ্টিকারী অণুজীব, অথবা হতে পারে পরাগরেণু, ধুলো, ঝুল প্রভৃতিও কিন্তু হতে পারে। মাস্ট সেল, মাস্ট সেল কোথায় অবস্থান করে? অবস্থান করছে অ্যারিওলার যোগকলার মধ্যে অবস্থান করে, অ্যারিওলার কলা, এবং এরাও কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাল সেল বা এটাকে আমরা বলতে পারি ন্যাচারাল কিলার সেল, এনকে কোষও বলা হয়ে থাকে। ন্যাচারাল কিলার সেল দেহ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেনড্রাইটিক কোষ কোথায় অবস্থান করে? বিভিন্ন জায়গায়, যেমন ত্বকে হতে পারে, মিউকাস মেমব্রেন হতে পারে, হৃৎপিণ্ড হতে পারে, যকৃৎ হতে পারে, ফুসফুস হতে পারে, বিভিন্ন অঙ্গে অবস্থান করে এরাও কিন্তু দেহ প্রতিরক্ষায় অংশগ্রহণ করে থাকে। তাহলে এইভাবে বিভিন্ন অঙ্গ এবং কতগুলো কোষ মিলিতভাবে একটা তন্ত্র রচনা করছে, যে তন্ত্রের কাজই কিনা দেহের মধ্যে কোনো প্যাথোজেন বা রোগ সৃষ্টিকারী অণুজীব ছাড়াও অন্যান্য উপাদান যেমন পরাগরেণু, ধুলো, ঝুল প্রভৃতি দেহে প্রবেশ করলে এগুলিকে প্রতিহত করে দেহের সুস্থ ও স্বাভাবিক অবস্থা বজায় রাখতে সাহায্য করাই হলো এই অঙ্গ এবং কোষসমূহের কাজ, যারা মিলিতভাবে তৈরি করছে অনাক্রম্য তন্ত্র বা ইমিউন সিস্টেম। চলে যাচ্ছি অ্যান্টিজেনের গঠন, এর বৈশিষ্ট্য এবং অ্যান্টিজেনের প্রকারভেদ সম্পর্কে আলোচনা।